সুখের আশায় প্রেম করিয়া পুড়িয়া হইলাম ছাই। আমার দুঃখের কুল কিনারা নাই, কুল কিনারা নাই, দুঃখের কুল কিনারা নাই। দর্শক দেখেন, আমার সামনে এই যে তেলের বোতল, তেলের বোতল আরো আছে, এটা কিতা লবণ, আরো কতটা আছে। এটা এই মিলাই এই হইলো আমার সংসার। আমি একা একা রান্ধি, ডেক কিনছি, এই যে দাও, পেঁপে কাটলাম, অন মনোরণ, এবার রান্না বান্না করতাছি। আর এই যে এইটাও আছে তিনটা, এ বিলাই অভাব নাই, খালি চুলার গুড়ি তাই বই তাই কি আর আমি তারও ভালো লাগে, আমার তো আর সংসার নাই, অনেক তারে ভালো লাগে। এই যে আরেকটা, এই যে আরেকটা, বুঝুন? এই তারা ভালো লাগে। এই গইডা মইডা কতটা যে আছে। আচ্ছা, হন, এই আপনাদেরকে আমি দেখাচ্ছি কি রান্না করছে। এই ক্যামেরাম্যান, আমার একটু ইয়াটা ধরো। এই যে দেখেন, পেঁপে, পেঁপে আমি রান্না করতেছি। পেঁপে মাছ দেয়া, দেশের জাতীয় মাছ ফাঙ্গাস। এই ফাঙ্গাস মাছ দিয়ে আমি রান্না বান্না করতেছি। আর মনে করুন, এই ফাঙ্গাস দূর না থাকতো, গরিব তো না খাইয়ে মরলো। 160 টাকা কেজি আনছি তালডাঙ্গা বাজার তো। ফাঙ্গাস দিয়ে রান্না বান্না করতেছি। একার সংসার কিতা করন যাইব, বউ নাই। এই পাবদাটা দেলছে, এটা মাইর খাইছি পাবদাটা, কিচ্ছু করার নাই। এর বাজারের দিন ধরা, এ মাছের দামও দিব কইছে, আর পাবদার দামও দিব, টেহাড়ি যাতে ঘুরাইয়া দিলা। আর এই যে দেখতেছেন বাঁশের মুড়া আছে, আরো আমার ইয়ে আছে, এই এমে এমে এই যে আমি এই দিয়ে রান্না বান্না করছি। এটা হলো পুঁই শাক, পুঁই শাকের তরকারি। আর এটা হলো বেগুনের তরকারি। হিদলদা রান্ধে যে মজাটা লাগে। হ্যাঁ, গুস্তু কি তো বাইগন। এই নিয়ে হলো আমার সংসার। আপনাদেরকে দেখাইছিলাম আমার রান্নাঘর। এই যে মুটিয়া, মুটিয়া এনে দিছি যাতে সুন্দর হইয়া ফুহায় দোয়া টোয়া।
আমার নিজের গাছের কচু, কত কিছু আছে, এবে আমি চলি। দাও কিনছিলাম দুইটা, এবেই আছি। দর্শক, আপনারা দেখছেন আমার সংসার। আমার লাগি একটা বউ দেখুন যে, নাহলে তো আল্লাহ আল্লাহ রাইন্দা কেমন লাগে। পেঁপে রান্তাছি, ঠিক আছে? আর দোয়া চাই সবার কাছে, যাতে আমার একটু সুখ সুবিধা হয়, বুঝছো?